এ বাজেট জনমোহিনী, এ বাজেটে মুখ্যমন্ত্রী কল্পতরু। এ বাজেটে বহাল রইল খয়রাতি। নেই আয়ের রূপরেখা, নেই কর্মসংস্থানের উপায়, নেই কৃষি উৎপাদন বৃদ্ধির কথা। মোটের ওপর বাজেট পরিণত হয়েছে নির্বাচনী ইশতেহারে, এমনটাই বলছে নিন্দুকের দল।
খয়রাতির বন্যা বইল রাজ্য বাজেটে। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ল। মাধ্যমিক পাশের পর সকল পড়ুয়াদের হাতে স্মার্টফোনের ঘোষণা। সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হল। সরকারি কর্মচারীরা আর ঘেউ ঘেউ করতে পারবেন না, বাড়ল ডিএ। সবই হলো, কল্পতরু হলেন মমতা। বাজেট শেষে আওড়ানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা, তোমরাই পারবে তোমরাই ছাত্র যৌবন, নবান্নেতে আসুক ধনধান্য প্লাবন। উন্নয়নের জুড়ি গাড়ি চলল বিধানসভায়। তবে নিন্দুকেরা প্রথমেই শটান বলে দিল, এ বাজেট বাজেট নয়, নির্বাচনী ইস্তেহার। রাজ্যের দরিদ্র থেকে অতি দরিদ্র খুশি মুখ্যমন্ত্রীর কাজে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে দুর্গাপুজোয় পাড়ার বাপি পানুদের দেদার খরচের অঙ্গীকার। নিন্দুকরা বলবে আর তা বিশ্বাস করতে হবে এমনটা তো নয়। যুক্তি চাই, যুক্তি। দেখা যাক কি যুক্তি দিচ্ছে নিন্দুকের দল। এবারে মোট বাজেট পেশ 3,66,000 কোটি টাকার। হিসেব পরিষ্কার, বাজেটের 1,27,000 কোটি টাকা আসবে কেন্দ্রীয় সরকারের করের ভাগ এবং অনুদান থেকে। রাজ্য সরকারের নিজস্ব কর 1,02,000 কোটি টাকার মতো। এই ফাঁকে বলে রাখা ভালো, এই রাজস্বের প্রায় 22,000 কোটি টাকা আসে মদ বেচে। বাকি টাকা চার্বাক বলে গেছেন, ঋণং কৃত্তা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখং জীবেত। মোদ্দা কথা হলো, ধার করে ঘি খাও। বাজেটের বাকি টাকা আসবে ঋণ থেকে। 92,000 কোটি টাকা ধার করবে রাজ্য, যার 80,000 কোটি টাকা বাজার থেকে চড়া সুদে। রাজ্য ঋণের চোরাবালিতে আর একটু ডুবল। মোট ঋণ 7 লক্ষ কোটি টাকা। 2011 সালে সংখ্যাটা ছিল 1,92,000 কোটি। কিন্তু এত যে আয়োজন, তার ফল কি দাঁড়াতে চলেছে? বাজেটে কৃষি উৎপাদনের কথা এড়িয়ে যাওয়া হয়েছে সযত্নে। ক্ষুদ্র মাঝারি বৃহৎ শিল্পের ঢক্কা নিনাদ বাজানো রাজ্য সরকারের বাজেটে পরিকাঠামো খাতে ব্যয়ের কোনো উল্লেখ নেই। পিপিপি মডেলে 4টি তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরির কথা বলা হয়েছে বটে, কিন্তু বাজেটে রাখা হয়েছে মাত্র 100 কোটি টাকা, যা হাস্যকর। মোটের উপর বাজেটে নেই আয়ের বন্দোবস্তের কোনো সুনির্দিষ্ট রূপরেখা। এর আগের বাজেটে কর্মসংস্থানের জন্য দুটি ফানুস ওড়ানো হয়েছিল। এর একটি হলো তাজপুর বন্দর, 2 নম্বর ফানুস অবশ্যই দেউচা পাচামি। এবারের বাজেটে এই দুই প্রকল্পের উপর আলো ফেলা হলো কই? দেউচা পাচামির নামটা অর্থ প্রতিমন্ত্রীর গলায় একবার শোনা গেলেও তাজপুর বন্দর থেকে গেল আড়ালেই। তবে ঘোষণার খামতি নেই এবারেও। 5 লক্ষ চাকরির কথা বলল রাজ্য সরকার, কিন্তু কোন কোন ক্ষেত্রে হতে চলেছে এই চাকরি তার আভাস পর্যন্ত মিলল না। বছরে অন্তত 50 দিনের কাজের আশ্বাস মিলল, কিন্তু বাজেটে বরাদ্দের উল্লেখ রইল না।
নিন্দুকে বলছে, বাজেটের পেটকাটি চাঁদিয়াল তত্তর করে লোকসভার আকাশে উড়ল। রঙিন সবুজ রঙের মাঞ্জা সুতো রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। হাওয়া যেভাবে বইছে, ঘুড়ি ঘোঁত খাবে অথবা চেত্তা, নাকি শত্রুদের মুখে ছাই দিয়ে আরো ওপরের আকাশ ছোবে, তা জানতে অপেক্ষা করতেই হবে। Calcutta news.